মজেন।
Thank you.
অনেক কি তো।
তুমি খাইছো? জিব্বাতে চাটা দিছো?
খাও খাও, তেমন মজা।
এই খেয়ে নিছি। কি করতেছ? হ্যাঁ,
কি
কি এগুলা? বড়ি দা পাইলা কনে?
মা পাঠাইছে, চারু দিয়ে আর বড়ি দিয়ে পাঠাইছে দেওয়ার জন্য।
মা পাঠাইছে, স্যারও পাঠাইছে। তুমি জানো উত্তরবঙ্গে সবচাইতে পছন্দের একটা খাবার এটা। তো অনেকক্ষণ আছে মাখান লাগবো,
অনেকক্ষণ ধরে মা খাইতেছি, তুমি
যত মাখাবো তত আছে সাদা হবে। যে পড়ে গেল নাকি?
কাজ করো। মা খাইতে মা খাইতে পড়ে গেছে। একটা কাজ করো, এই চারুটা বাঁশের সাথে একটু ভালো করে বাইন্ধা দাও।
কি?
না না নাও বাবা, নাও মজেন।
Thank you.
অনেক কি তো।
তুমি খাইছো? জিব্বাতে চাটা দিছো?
খাও খাও, তেমন মজা।
এই খেয়ে নিছি।
হ্যাঁ,
ইয়াম্মি, খুব মজা।
কিলিম তো নেই, কিলিম তো নেই।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আমাদের উত্তরবঙ্গে খুবই জনপ্রিয় একটা খাবার, এটা বড়ি হিসাবে পরিচিত আর কি। তো এই খাবারটা বানানো হয় সাধারণত কালার ডাল আর হচ্ছে চাল কুমড়ো বাড়তি হয়ে গেলে যে ভিতরে যে আটিগুলো থাকে ওই আটিগুলো পরিষ্কার করে ওইটা নিয়ে মিলে এক ধরনের মিলে একটা মেশিন আছে, ওই মেশিনের মাধ্যমে এটা কোটা হয়। তো এটা যারা খেয়েছেন তারা হয়তো জানেন। তো এই ভিডিওটা আমি আগেই দিতে চেয়েছিলাম, কিন্তু আসলে চাল কুমড়ো নেই বলে দেওয়া হয় নাই। আম্মু,
এটা বানাইতে পাকা চাল কুমড়ো লাগে।
হ্যাঁ, পাকা চাল কুমড়ো।
আগে শুনতাম এগুলো নাকি পাটায় বাটতো, তো এখন মেশিন বের হওয়াতে মেশিনই করে।
হ্যাঁ, আগে তো সব
তোমার মাই বলছে, মানে শোনা কথা, যে আগে আমরা পাটায় বাটছি এগুলা।
আমার নানি বেঁচে থাকা অবস্থায় সব আমার মারে বানাই দিত আগে। আগে পাটায় বেটে তো করতো, এখন তো মনে করো মিলে মেশিন হয়ে গেছে, খুব সহজেই এটা করা যায়। এটা করতে যেমন কষ্ট, হ্যাঁ, খেতেও অনেক মজা।
এটা যত ফেনানো যায় তত ই হয়, সাদা হয়, সুন্দর হয়।
তোমাদের এদিকে হয়?
আমাদের এদিকে এই বড়ি কি চেনেই না।
আর এই বড়িটা হচ্ছে আপনি সব তরকারির মধ্যে দেওয়া যায়, ভাজি থেকে শুরু করে ঝোল তরকারিতেও দেওয়া যায়।
শেষ আমার ফেনানো।
নাসিপার দেখা যায় দুইটা জ্যাকেটে
না, চারুটা বাইন্দা দাও, বড়িগুলো দিয়ে দিই, রোদ বেড়াইছে তো।
চারও দিতে ভালো হয়েছে, চারোর পরে ভালো হয়। টান দেয় দিকে,
চারু ছাড়া তো হয় না মনে হয়, এই জন্য
চারুতেই ভালো হয়।
হয়েছে।
আমি তেমন ভালো করে পারি না, কারণ কখনো দিইনি।
একটু পাতলা করে দেবে, বেশি মোটা হয়ে গেলে শুকাইতে গেলে ভিতরে কাঁচা থাকলে হ্যাঁ এ হয় সুন্দর হয়েছে। তো যারা যারা এই বড়িটা আছে তরকারির মধ্যে দিয়ে খেয়েছেন অবশ্যই কমেন্টস করবেন, আর যারা খাননি তাদের জন্য একটা ভিডিও আমি দিব। আশা করি আপনারা বাসায় এটা তৈরি করে খেয়ে দেখবেন, অনেক সুস্বাদু একটা খাবার। বাব্বু বাব্বু,
এটা আমি খাবো নান্নাতি।
হ্যাঁ তুমি রান্না করে খাবা।
আম্মু, এটা নান্নাতি খাবো।
হুম, হ্যাঁ, তুমি রান্না করে এটা খাবে।
আর সুটি নে।
হুম,
দেওয়া শেষ?
হ্যাঁ।
কয়টা হইলো?
1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 34 35 36 37 38 39 40 41 42 43 44 45 46
পাদেল পাদেল পাদেল
বাদল
47 48 49 50 51 52
পাদেল পাদেল চাই চাই চাই
57 58 59 59টা হয়েছে।
না সেটাই গেছে।
বলার মতো দেখো। ওইটা ওই, হ্যাঁ আমি
এটা খাইবা? আচ্ছা, এখন শুকাক, চলো ঘরে চলো, ধরবা না।
হ্যাঁ
হ্যাঁ চলো।
নাজিফা খাবে।
সত্যি খাই নাই, সত্যি
হুম,
সত্যি খাইনি।
তামুই দি।
এই জ্যাকেট কি আমার শুকাইছে? আমি একটু একদিন যাবো, একটু হালকা হালকা ভিজা আছে এখনো।
আমিও
নাজিফারটা শুকাই গেছে।
আমার মামাতে ছুটি দি, আমাতে মামাও তো আমাকে ছুটি দি বাবা, আমাতে মামাও তো।
কেন?
কি এখনো হালকা হালকা ভিজা আছে মা।
হ্যাঁ, একটু ফিজা একটু মামা পরে রোদে দেব
আচ্ছা পরে পড়ো, ওই শুয়ে বিকেলে পড়ো, আচ্ছা গোসলের পর পড়ো।
না। সত্যি।
হুম
আর বাবু
নাজিব, আম্মুর জন্য পানি নিয়ে আসো।
বাবু
তামা
আর দিব না?
ও বাবা বাবা বাবা
উই
এই
ঢালো পানি ঢালো,
পানি ঢেলে বাবা।
তুমি দাও। হ্যাঁ দাও, হয়েছে। Thank you.
না তোমার পুতুল নাও, কান্দাছে
বাবু
বাবু।
না জানি না, জানি না।
আসলে এটা হচ্ছে আপনার শুকাইতে প্রায় 5-6 দিন লেগে যায়। ভালো করে শুকায় রাখলে অনেক দিন ধরে খাওয়া যায়।
পুরো এক বছর বেঁধে খাওয়া যাবে।
না বাবু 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 আমার বাবু গেল।
আজকের ভিডিওটা এ পর্যন্তই। ভালো লাগলে ভিডিওটা এটা লাইক দিবেন, আর যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেন নাই এখনই সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে আমাদের সব আপডেট ভিডিওগুলো আপনারা খুব সহজে পেয়ে যান। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।